নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি বিস্তৃতভাবে তুলে ধরছি। বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ বা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো বা নেট, সেট ও এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকারী হবে। পৃথিবীর সব দেশের সংবিধানের প্রকৃতি ও বৈশিষ্ট্য একই রকম হয় না। প্রত্যেক দেশের নির্দিষ্ট একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে, কারণ বিভিন্ন দেশের পরিবেশ, পরিস্থিতি ও মানুষের আচার আচরণ, ব্যবহার, চালচলন বিভিন্ন রকমের হয়ে থাকে। তাই একই রকম সংবিধানের দ্বারা সব দেশ পরিচালিত হতে পারে না। প্রত্যেক দেশের নিজস্ব পারিপার্শ্বিক বৈশিষ্ট্য অনুসারে সংবিধানের বৈশিষ্ট্য নির্ধারিত হয়ে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের স্বাধীনতা লাভ করার আগে প্রায় দুশো বছর ইংরেজদের অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর ভারতীয়দের দ্বারা গঠিত গণপরিষদ নির্মিত সংবিধান দ্বারা পরিচালিত হতে শুরু করে। এই পরিষদ তিনশো উননব্বই জন সদস্য নিয়ে উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর গঠিত হয়। তবে দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে দেশ ভাগ হয়ে যাওয়ার কারণে গণপরিষদের সদস্য সংখ্যা তিনশো উননব্বই থেকে কমে তিনশো আট জন এসে দাঁড়ায়। দীর্ঘ দুই বছর এগারো মাস সতেরো দিন ধরে অধিবেশনের মাধ্যমে ভারতের সংবিধান তৈরি হয়। ভারতের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করার পূর্বে ভারতের সংবিধানের উৎস সম্পর্কে আমরা সংক্ষিপ্ত জেনে নেব। ভারতীয় সংবিধান প্রণেতারা বিভিন্ন দেশের অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন দেশের সংবিধানের ভালো অংশগুলি নিয়ে আলোচনা করে যে সমস্ত দিকগুলি ভারতীয় পরিবেশ পরিস্থিতির সাপেক্ষ, সেই সমস্ত অংশগুলি ভারতের সংবিধানে লিপিবদ্ধ করেছেন। ভারতীয় সংবিধানের বেশিরভাগ অংশ পরাধীন ভারতবর্ষের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন থেকে নেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন দেশের সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয়গুলি ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে লিখিত সংবিধান, সুপ্রিম কোর্ট প্রস্তাবনা, রাষ্ট্রপতি সৈন্যবাহিনীর সর্বোচ্চ কমান্ডার, বিচার ব্যবস্থার স্বাধীনতা, রাজ্যসভার সভাপতি হিসাবে উপরাষ্ট্রপতি, মৌলিক অধিকার ইত্যাদি। ব্রিটেনের সংবিধান থেকে আইন তৈরির পদ্ধতি, রুল অফ ল, একক নাগরিকত্ব, সংসদীয় শাসন ব্যবস্থা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, লোকসভার স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শক্তিশালী নিম্নকক্ষ, সিএজি এর কার্যালয় ইত্যাদি। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে কেন্দ্র রাজ্যের সম্পর্ক, যুগ্ম তালিকা, সমবায় মৈত্রীতন্ত্র, প্রস্তাবনার ভাষা। সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ন্যায় বিচার। জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়েছে জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ, জরুরি অবস্থা।
কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন, সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক বিচার ব্যবস্থা, গভর্নর নিয়োগ। জাপানের সংবিধান থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতি দ্বারা রাজ্যসভায় সদস্য মনোনয়ন, রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি। আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতি দ্বারা রাজ্যসভায় সদস্য মনোনয়ন, রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে রাজ্যসভার সদস্য নির্বাচন, সংবিধান সংশোধনের পদ্ধতি ইত্যাদি। এবার আমরা ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। গণপরিষদ নির্মিত ভারতীয় সংবিধানের প্রকৃতি ও কার্যাবলী আলোচনার পরিপ্রেক্ষিতে কতগুলি সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, এগুলি একে একে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। ভারতীয় সংবিধান বিশ্বের সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। বিশ্বের অন্য কোনো দেশ দেশের সংবিধান ভারতের সংবিধানের মতো এত বেশি ধারা, উপধারা, তালিকা নেই। ভারতের সংবিধানের মোট তিনশো পঁচানব্বইটি ধারা, বহু উপধারা ও আটটি তালিকা নিয়ে সৃষ্টি হয়েছে। পরবর্তীতে বিভিন্ন সংবিধান সংশোধন করে আরও নতুন নতুন বিষয় সংবিধানে যুক্ত করার ফলে এর আকৃতি আরও বৃহত্তম রূপ নিয়েছে। যেমন উনিশশো একান্ন সালে প্রথম সংবিধান সংশোধন দ্বারা নবম তালিকা, উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধন দ্বারা দশম তালিকা, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও দুটি অধ্যায়, উনিশশো বিয়াল্লিশ সালে তেহাত বিরানব্বই সালে তেহাত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে এক একাদশ তালিকা এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে দ্বাদশ তালিকা সংবিধানের সংযুক্ত করা হয়। যদিও সংবিধান সংশোধনের মাধ্যমে বর্তমানে উপযোগিতাহীন এরকম বহু ধারা বাদ দেওয়া হয়েছে, তবে বর্তমান ভারতের সংবিধানে একশো তেরোটি সংশোধনীর মাধ্যমে মোট চব্বিশটি অংশে চারশো আটচল্লিশটি ধারা, বারোটি তপশিল আছে। এছাড়া ভারতের সংবিধানের ইংরেজি সংরক্ষণে সংস্করণে মোট শব্দ সংখ্যা এক লাখ সতেরো হাজার তিনশো উনসত্তরটি। ভারতীয় সংবিধানের দ্বিতীয় বৈশিষ্ট্য হল সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংমিশ্রণ। ভারতের সংবিধান একদিকে যেমন সুপরিবর্তনীয়, অন্যদিকে তেমন দুষ্পরিবর্তনীয়। সংবিধানের তিনশো আটষট্টি নং ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করা আছে। এই ধারায় দুটি পদ্ধতিতে সংবিধান সংশোধনের কথা বলা হলেও সংবিধান সংশোধনের তিনটি পদ্ধতি রয়েছে। এগুলি হলো: এক নম্বর, সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় পার্লামেন্ট কর্তৃক এককভাবে সংবিধানের সংশোধন। দুই নম্বর, বিশেষ সংখ্যাগরিষ্ঠতায় পার্লামেন্ট কর্তৃক এককভাবে সংবিধান সংশোধন। তিন নম্বর, কেন্দ্র ও রাজ্য আইনসভা কর্তৃক যৌথভাবে সংবিধান সংশোধন। এবার আমরা তিনটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করব।
প্রথমত, সংবিধানের এমন কতগুলি ধারা আছে যেগুলি পরিবর্তন সাধন বা সংশোধনের জন্য কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা প্রয়োজন হয় না। পার্লামেন্ট সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় সমর্থনে অর্থাৎ সাধারণ বিল পাশের পদ্ধতিতে এগুলো সংশোধন করে থাকে। এসব ক্ষেত্রে পার্লামেন্ট বিশেষ সংখ্যাগরিষ্ঠতা কিংবা রাজ্য আইনগুলির আইনসভার সম্মতি কোনো প্রয়োজন হয় না। এইভাবে পার্লামেন্টে গৃহীত হওয়ার পর সংশোধনী বিলটি রাষ্ট্রপতির সম্মতি লাভ করার পর আইনে পরিণত হয়। নতুন রাজ্য গঠন, রাজ্য পুনর্গঠন, পুরাতন রাজ্যের সীমানা কিংবা নাম পরিবর্তন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ তথা বিধান পরিষদের বিলোপ সাধন, পার্লামেন্টের সদস্যদের বেতন ও ভাতা, ভারতীয় নাগরিকতা ইত্যাদি বিষয় এই প্রথম পদ্ধতিতে সংশোধন করা হয়। সংবিধান সংশোধনের দ্বিতীয় পদ্ধতি অনুসারে সংবিধান কিছু কিছু অংশ পরিবর্তন বা সংশোধন করতে হলে পার্লামেন্টের দুই কক্ষের মোট সদস্যের অধিকাংশ অর্থাৎ উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থন একান্ত প্রয়োজন। এইভাবে পার্লামেন্টের প্রতিটি কক্ষে গৃহীত হওয়ার পর সংশোধনী বিলটি রাষ্ট্রপতির সম্মতির জন্য পাঠানো হয়। রাষ্ট্রপতির সম্মতি দিলে বিলটি আইনে পরিণত হয়। যেমন সংবিধানের মৌলিক অধিকার, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি ইত্যাদি। এবার আমরা সংবিধান সংশোধনের তৃতীয় পদ্ধতিটি আলোচনা করব। সংবিধানের তিনশো আটষট্টি নং ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রপতি নির্বাচন, কেন্দ্র ও রাজ্যের শাসন সংক্রান্ত ক্ষমতার পরিধি, সুপ্রিম কোর্ট ও কেন্দ্রশাসিত অঞ্চল ও অঙ্গরাজ্যের রাজ্যসমূহের হাইকোর্ট সংক্রান্ত বিষয়ে পার্লামেন্ট অঙ্গরাজ্যের গুলির প্রতিনিধিত্ব এবং তিনশো আটষট্টি নং ধারায় বর্ণিত সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কিত সংবিধান সংশোধনী প্রস্তাবকে পার্লামেন্টের প্রতিটি কক্ষে মোট সদস্য এবং উপস্থিত ও ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশ কর্তৃক সমর্থিত হতে হবে। এইভাবে পার্লামেন্টের উভয় কক্ষে সমর্থন লাভের পর বিলটিকে রাজ্য আইনসভাগুলিতে অনুমোদনের জন্য পাঠানো হয়। রাজ্য আইনসভাগুলি সমর্থন লাভ পেলে এই প্রস্তাবটি রাষ্ট্রপতি অনুমোদন করলে সংবিধানটি সংশোধন করা হয়। উপরে আলোচনা থেকে এটি স্পষ্ট হয়ে যায় যে ভারতীয় সংবিধানের কিছু কিছু অংশ সুপরিবর্তনীয় হলেও কিছু কিছু অংশ আবার দুষ্পরিবর্তনীয় আছে, যা অতি সহজেই পরিবর্তন করা যায় না। এই কারণে ভারতীয় সংবিধানকে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের সংমিশ্রণ বলা হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল যুক্তরাষ্ট্রীয় ও এককেন্দ্রিক শাসনের সংমিশ্রণ। অনেকে ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার মূল তিনটি বৈশিষ্ট্য হল: এক, লিখিত দুষ্পরিবর্তনীয় সংবিধানের উপস্থিতি; দুই, সংবিধান অনুসারে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা বন্টন; তিন, নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালতের উপস্থিতি। উপরে আলোচনায় আমরা দেখতে পেলাম ভারতের সংবিধান লিখিত হলেও দুষ্পরিবর্তনীয় সুপরিবর্তনীয় এর সংমিশ্রণ। কিন্তু ভারতের সংবিধানে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে শাসন, আইন ও বিচার বিভাগীয় ক্ষমতা বন্টন করার ব্যবস্থা আছে।
আইন সংক্রান্ত ক্ষমতা তিনটি তালিকা লক্ষ্য করা যায়, যেমন কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। কেন্দ্রীয় তালিকা বিষয়ে কেন্দ্র সরকার এককভাবে আইন প্রণয়ন করে, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে রাজ্য সরকার এককভাবে আইন প্রণয়ন করে, কিন্তু যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার আইন প্রণয়ন করতে পারে। তবে যুগ্ম তালিকা বিষয়ে আইন প্রণয়নের ক্ষেত্রে কেন্দ্র সরকার রাজ্য সরকারের মধ্যে বিরোধ বাঁধলে কেন্দ্র সরকারের প্রাধান্য বজায় থাকে। এছাড়াও কেন্দ্র সরকার বিশেষ পরিস্থিতিতে রাজ্য তালিকাভুক্ত বিষয়েও আইন প্রণয়ন করতে পারে, যেমন এক, রাজ্য সরকারগুলি অনুরোধ করলে, দুই, জরুরি অবস্থা জারি করা হলে, তিন, কেন্দ্রীয় আইনসভা দুই তৃতীয়াংশ ভোটে প্রস্তাব পাশ করলে। এছাড়াও ভারতে একটি শক্তিশালী যুক্তরাষ্ট্রীয় আদালতের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন সংক্রান্ত সংবিধানের ধারা নিয়ে কোনো বিরোধ ঘটলে তা মীমাংসার জন্য সুপ্রিম কোর্ট তার সমাধান করে থাকে। এছাড়া রাজ্য ও কেন্দ্রশাসিত যে কোনো ধরনের বিরোধের মীমাংসা নিরপেক্ষ আদালত হিসাবে সুপ্রিম কোর্ট করে থাকে। উপরে আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি যে ভারতের শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক শাসন ব্যবস্থার সংমিশ্রণ। পরবর্তী বৈশিষ্ট্য সংবিধানের প্রাধান্য। ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি দেশের মৌলিক ও সর্বোচ্চ আইন। সরকারের যাবতীয় ক্ষমতা একমাত্র উৎস হলো এই সংবিধান। এই সংবিধান সরকারের আইন বিভাগ, শাসন বিভাগ ও অন্যান্য সকল সরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বে অবস্থান করে। কেউ সংবিধানের ঊর্ধ্বে উঠে কাজ করতে পারে না। সরকার সংবিধান বিরোধী আইন প্রণয়ন করলে সুপ্রিম কোর্ট তা বাতিল করে দেয়। তাই ভারতবর্ষে সংবিধানের প্রাধান্য লক্ষ্য করা যায়। পরবর্তী বৈশিষ্ট্য প্রস্তাবনার উপস্থিতি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আছে। এটি মার্কিন সংবিধানের অনুকরণে সৃষ্টি করা হয়েছে। প্রস্তাবনাকে সংবিধানের মুখবন্ধ বলা হয়। এতে সংবিধানের উৎস, আইনগত ভিত্তি, নৈতিক আদর্শ ও মূল্যবোধের ধারণা পাওয়া যায়। এই প্রস্তাবনা থেকে সংবিধান রচয়িতাদের মধ্যে যে উদ্দেশ্য সম্পর্কে আমরা স্পষ্ট ধারণা পেয়ে থাকি। ভারতীয় সংবিধানের শুরুতে এই প্রস্তাবনাটি আছে। তাতে সংবিধানের উৎস, ভিত্তি, মৌলিক আদর্শ, মূল লক্ষ্য সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। প্রস্তাবনায় ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়েছে। এছাড়াও সংবিধানে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, ব্যক্তির মর্যাদা, জাতীয় ঐক্য ও সংহতির কথা বলা হয়েছে। ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনা সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি শব্দগুলি ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি শব্দটি যুক্ত করা হয়েছে। অধ্যাপক বার্কারের বার্কার এই প্রস্তাবনাকে Testament of his old age বলে অভিহিত করেছেন। ভারতীয় সংবিধানের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে সংবিধানে ঘোষণা করা হয়েছে। এবার আমরা এগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যা জেনে নেব।
সার্বভৌম। ভারত একটি সার্বভৌম রাষ্ট্র। সার্বভৌম ক্ষমতার অর্থ হলো চূড়ান্ত ক্ষমতা। ভারত আভ্যন্তরীণ ও বাহ্যিক দুই দিক দিয়েই সার্বভৌম। দেশের অভ্যন্তরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রের বিরুদ্ধে যেতে পারবে না। ঠিক একই রকম আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে সর্বপ্রকার মুক্ত। ভারত স্বাধীনভাবে তার পররাষ্ট্রনীতি নির্ধারণ ও পরিচালন করতে পারবে, অন্য কোনো বিদেশি রাষ্ট্র এতে বাধা দিতে পারে না। দ্বিতীয়টি হলো সমাজতান্ত্রিক। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক শব্দটি ভারতের সংবিধানে যুক্ত করা হয়েছে। ভারতবর্ষের সমাজতন্ত্র হলো গণতান্ত্রিক সমাজবাদ। এখানে মিশ্র অর্থনীতি ব্যবস্থা গৃহীত হয়েছে। বিভিন্ন সমাজতান্ত্রিক আদর্শ কার্যকর করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে ব্যাংক, বিমা প্রভৃতি জাতীয়করণ, রাজন্য ভাতা বিলোপ সাধন ইত্যাদি উল্লেখযোগ্য। তবে ভারতকে সম্পূর্ণরূপে সমাজতন্ত্র বলা যায় না, কারণ ভারতে উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। তৃতীয় শব্দটি হচ্ছে ধর্মনিরপেক্ষ। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়েছে। ধর্মনিরপেক্ষতা বলতে ভারতে কোনো ধর্ম নেই বা ধর্মীয় স্বাধীনতা নেই একথা বোঝায় না। ভারত ধর্মনিরপেক্ষ এর অর্থ হলো এখানে কোনো বিশেষ ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে স্বীকৃত দেওয়া হয়নি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নিজ নিজ ধর্মবিশ্বাস, ধর্ম আচরণ ও ধর্ম প্রচার করতে পারবে। এক্ষেত্রে রাষ্ট্র কোনো বাধাও দেবে না বা কোনো সহযোগিতাও করবে না। চতুর্থ শব্দটি হচ্ছে গণতান্ত্রিক। ভারতের সংবিধানে ভারতকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। ভারতের শাসন ব্যবস্থা সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। ন্যায়, সাম্য, স্বাধীনতা, সৌভ্রাতৃত্ব প্রভৃতি আদর্শের উপর ভিত্তি করে ভারতকে ব্যাপক অর্থে গণতন্ত্র বলা হয়ে থাকে, কারণ এখানে ভারতবর্ষের প্রতিটি নাগরিক তার ভোটাধিকারের মাধ্যমে দেশ পরিচালনার জন্য প্রতিনিধিদের নির্বাচিত করে থাকে। শব্দটি হচ্ছে সাধারণতন্ত্র। ভারতকে সাধারণতন্ত্র বলা হয়েছে কারণ ভারতের শাসন ব্যবস্থার সর্বোচ্চ স্থানে বিরাজ করে ভারতের রাষ্ট্রপতি। এই পদ কোনো বংশানুক্রমিক পদ নয়। ভারতের রাষ্ট্রপতি হলেন দেশের প্রশাসনিক প্রধান। তার নামে দেশের শাসন কার্য পরিচালিত হয়। সংবিধানের ব্রিটিশ রানীর কথা উল্লেখ নেই। ভারত কমনওয়েলথের সদস্য হলেও এই সদস্য স্বেচ্ছাধীন। যে কোনো সময় ভারত চাইলে এই সদস্য পদ থেকে অব্যাহতি দিতে পারে। তাই ভারতকে প্রজাতন্ত্র, সাধারণতন্ত্র বলা হয়ে থাকে, কারণ ভারতের সর্বোচ্চ শাসক রাষ্ট্রপতি জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকে। পরবর্তী সংবিধানের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সংসদীয় শাসন ব্যবস্থা। ভারতের শাসন ব্যবস্থায় যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকলেও ভারতীয় সংবিধানে সংসদীয় ব্যবস্থা লক্ষ্য করা যায়। যেমন ভারতের প্রধানমন্ত্রী পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলের থেকে নিযুক্ত হন।
লোকসভায় যে দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তার নেতা বা নেত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয় এবং প্রধানমন্ত্রী তার পছন্দমতো ব্যক্তিদের নিয়ে মন্ত্রিসভা গঠন করেন। রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক প্রধান। প্রত্যেক রাজ্যের ঠিক এরকম ব্যবস্থা লক্ষ্য করা যায়। তাই ভারতকে সংসদীয় শাসন ব্যবস্থা বলা হয়ে থাকে। পরবর্তী বৈশিষ্ট্য হল মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল মৌলিক অধিকারের উপস্থিতি। ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ ধারার মধ্যে ছয় শ্রেণীর মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এগুলি হল সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষা সম্পর্কিত অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। ভারতের মূল সংবিধানে সাত ধরনের অধিকারের কথা উল্লেখ ছিল, তবে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দিয়ে সম্পত্তির অধিকারকে একটি আইনগত অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। পরবর্তী অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নির্দেশমূলক নীতির উপস্থিতি। ভারতীয় সংবিধানের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটি। ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে ছত্রিশ থেকে একান্ন ধারার মধ্যে এই নীতিগুলি উল্লেখ করা হয়েছে। নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে গ্রহণ করা হয়েছে। কতগুলো সামাজিক ও অর্থনৈতিক অধিকারের প্রতিষ্ঠা করাই হলো এই নীতির মুখ্য উদ্দেশ্য, যেমন কর্মের অধিকার, বার্ধক্য ও অক্ষত অবস্থায় সরকারি সাহায্য পাওয়ার অধিকার, পর্যাপ্ত জীবিকার অধিকার ইত্যাদি। এই নির্দেশমূলক নীতিগুলিকে কয়েকটি শ্রেণীতে বিভক্ত করা যায়, যেমন সামাজিক ন্যায় প্রতিষ্ঠা ও অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ সম্পর্কিত নীতিসমূহ, শাসন কাঠামো উন্নয়ন সম্পর্কিত নীতিসমূহ, তিন নম্বর প্রগতিশীল রাষ্ট্রপতি সম্পর্কিত নীতিসমূহ, চার নম্বর আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি সাধন সম্পর্কিত নীতিসমূহ। এই নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, তবে এই নীতিগুলির পেছনে জনসমর্থন আছে, তাই কোনো সরকারই একে অগ্রাহ্য করতে পারে না। অস্টিন বলেছেন, ভারতের সামাজিক বিপ্লবের উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে নীতিগুলির ভূমিকা গুরুত্বপূর্ণ। আইভর জেনিংস বলেছেন, ভারতীয় সংবিধান রচয়িতা ফেবিয়ান সমাজতন্ত্রের আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়েই নির্দেশমূলক নীতিগুলিকে সংবিধানে অন্তর্ভুক্ত করেছেন। পরবর্তী বৈশিষ্ট্য হল সুপ্রিম কোর্টের উপস্থিতি। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার একটি অন্যতম বৈশিষ্ট্য হল যুক্তরীয় যুক্তরাষ্ট্রীয় আদালতের উপস্থিতি। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তির জন্য এই আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংবিধান অনুসারে ভারতের সুপ্রিম কোর্ট নামে একটি যুক্তরাষ্ট্রীয় আদালত আছে। সংবিধানের ব্যাখ্যা, মৌলিক অধিকার সংরক্ষণ, যুক্তরাষ্ট্রীয় বিবাদ মীমাংসা প্রভৃতি কাজ ভারতের সুপ্রিম কোর্ট করে থাকে। পরবর্তী গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বিচার বিভাগের স্বাধীনতা। ভারতের সুপ্রিম কোর্ট যাতে নিরপেক্ষ ও স্বাধীনভাবে নিজের দায়িত্ব পালন করতে পারে তার জন্য সংবিধানে বিচার বিভাগীয় স্বাধীনতার ব্যবস্থা করা হয়েছে। বিচারপতিদের নিয়োগ, কার্যকাল ও সুযোগ সুবিধার ব্যাপারে সংবিধান বিচার বিভাগকে বিশেষ মর্যাদা দিয়েছে। ভারতের সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় ও রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত আইনের বৈধতা বিচার করতে পারে।
পরবর্তী বৈশিষ্ট্য হলো এক নাগরিকত্ব। ভারতের শাসন ব্যবস্থায় এক নাগরিকত্ব স্বীকৃত হয়েছে। ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা অনুসরণ করতে গিয়ে দু ধরনের সরকার থাকলেও এক নাগরিকত্ব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভারতের সংবিধানের প্রস্তাবনা ও ভারতকে সার্বভৌম রাষ্ট্ররূপে চিহ্নিত করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য হলো মৌলিক কর্তব্য। ভারতীয় সংবিধানের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো মৌলিক কর্তব্যের উপস্থিতি। যদিও মূল সংবিধানে এই বৈশিষ্ট্যটি ছিল না, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের কথা যুক্ত করা হয়েছে। সংবিধানের একান্ন ক নং ধারায় এগুলি উল্লেখ করা আছে। তবে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও একটি মৌলিক অধিকার মৌলিক কর্তব্যের কথা যুক্ত করা, এর সংখ্যা বেড়ে দাঁড়ায় এগারো। পরবর্তী অন্যতম বৈশিষ্ট্য হল সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। ভারতীয় সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের স্বীকৃতি। সংবিধানের দুশো ছাব্বিশ নং ধারায় জাতি, ধর্ম, স্ত্রী, পুরুষ, ধনী, নির্ধন নির্বিশেষে একুশ বছরের প্রত্যেক নাগরিককে ভোটদানের অধিকার দেওয়া হয়েছিল। তবে বর্তমানে একুশ বছর থেকে কমিয়ে সেই বয়স সীমা করা হয়েছে আঠারো বছর। ভারতের সংবিধানের জরুরি অবস্থা মোকাবিলা করার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। দেশের শাসন বিভাগের প্রধান তথা রাষ্ট্রপতির হাতে কিছু অতিরিক্ত ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। ভারতের সংবিধানে রাষ্ট্রপতির হাতে তিন ধরনের জরুরি অবস্থা ঘোষণার অধিকার দেওয়া হয়েছে। সংবিধানের তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট নং ধারায় এ বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। পরবর্তী বৈশিষ্ট্য হল সমাজের দুর্বল অংশের জন্য সাংবিধানিক ব্যবস্থা। ভারতীয় সমাজের সামাজিক, আর্থিক ও শিক্ষাগত দিক থেকে পিছিয়ে পড়া অনেক লোক বসবাস করে। তাদের তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণী হিসাবে চিহ্নিত করে ভারতীয় সংবিধানে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এই পিছিয়ে পড়া শ্রেণীর জন্য বিভিন্ন ক্ষেত্রে যেমন চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় স্বায়ত্তশাসন, নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য হল স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। ভারতীয় সংবিধানের তেহাত্তর ও চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতবর্ষের গ্রামীণ ও শহর অঞ্চলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার কথা উল্লেখ করা আছে। এই স্বায়ত্তশাসন ব্যবস্থার মাধ্যমে গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশনের দ্বারা স্থানীয় স্তরে শাসন পরিচালনার ব্যবস্থা স্থানীয় প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে নাগরিকরা করে থাকে। পরবর্তী গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল জাতীয় ঐক্য ও সংহতি। ভারতবর্ষে বহু ভাষাভাষীর লোক বসবাস করে। জাতীয় ঐক্য ক্ষেত্রে এই ভাষা যাতে বাধা হয়ে না দাঁড়ায় তার জন্য সংবিধান রচয়িতারা সংবিধানের তিনশো তেতাল্লিশ থেকে একান্ন নং ধারায় সরকারি ভাষা সংক্রান্ত বিস্তারিত উল্লেখ করেছেন। অষ্টম তপশিলে ভারতের মুখ্য ভাষাগুলি লিপিবদ্ধ করা হয়েছে।
আর দেবনাগরী হরফে লিখিত হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যাতে জাতীয় সংহতি বজায় থাকে। পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল কয়েকটি রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা। দেশ স্বাধীন হওয়ার সময় ভারতবর্ষের ভূখণ্ড দুটি ভাগে বিভক্ত ছিল। একদিকে ইংরেজ শাসিত এলাকা, অন্যদিকে দেশীয় রাজাদের দ্বারা শাসিত এলাকা। সমস্ত এলাকা নিয়ে এই স্বাধীন ভারতবর্ষ গঠিত হয়েছে। সব রাজ্যের জন্য ভারতবর্ষের সংবিধানে একই রকম ব্যবস্থা আছে, তবে কয়েকটি রাজ্যের জন্য ভৌগোলিক কারণে বা অন্যান্য বাধা বিপত্তি থাকার কারণে তাদের জন্য কিছু বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এগুলি সংবিধানের তিনশো একাত্তর থেকে তিনশো একাত্তর ঝ নং ধারায় কিছু বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যেমন মণিপুর, আসাম, মিজোরাম, অরুণাচল প্রদেশ, গুজরাট ইত্যাদি রাজ্যের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে নিরপেক্ষ নির্বাচন কমিশনের উপস্থিতি। ভারতের সংবিধানের নিরপেক্ষ নির্বাচন কমিশনের উপস্থিতি উল্লেখ করা হয়েছে। ভারতের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য ভারতীয় নাগরিকরা যাতে অবাধে ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য ভারতীয় সংবিধান কেন্দ্রীয় ও রাজ্য স্তরে নির্বাচন পরিচালনার জন্য একটি কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বিভিন্ন রাজ্যে স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানের নির্বাচন পরিচালনার জন্য রাজ্য নির্বাচন কমিশনের ব্যবস্থা করা করা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে অর্থ কমিশন। কেন্দ্র ও রাজ্য সরকারগুলির মধ্যে আর্থিক সম্পদ বন্টনের জন্য সংবিধানে দুশো আশি নং ধারায় প্রতি পাঁচ বছর অন্তর একটি কেন্দ্রীয় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। এর সদস্যদের রাষ্ট্রপতি নিয়োগ করেন। তাছাড়াও রাজ্যের স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলির মধ্যে আর্থিক সম্পদ বন্টনের জন্য প্রতি পাঁচ বছর অন্তর রাজ্য অর্থ কমিশন গঠন করার কথা বলা হয়েছে। উপরিউক্ত সমস্ত বৈশিষ্ট্য আলোচনা করার পর আমরা বলতে পারি যে ভারতের সংবিধান হলো বিভিন্ন উন্নত দেশের সংবিধানের একটি সংক্ষিপ্ত রূপ, যেখানে ভারতের পরিবেশ পরিস্থিতি অনুসারে আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবেশের ভিত্তিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা যাতে যায় তা হলো ভারতের সংবিধান। ভারতের সংবিধান হলো একই সঙ্গে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়, যুক্তরাষ্ট্রীয় ও এককেন্দ্রিক, রাষ্ট্রপতি শাসিত ও মন্ত্রিপরিষদ শাসিত শাসন ব্যবস্থার এক অভিনব সমাহার। ভারতের সংবিধান ব্যক্তির মৌলিক অধিকার ও জনসাধারণের আর্থসামাজিক স্বার্থের সঙ্গে রাষ্ট্রের নিরাপত্তার সামঞ্জস্য বজায় রাখার ব্যবস্থাও করেছে। সংবিধানের সংশোধনী ও সার্বভৌমত্বের সঙ্গে সঙ্গে বিচার বিভাগের প্রাধান্য লক্ষ্য করা যায়। তাই এই সংবিধান হলো একটি উন্নত ধরনের বিশেষভাবে সুসংবদ্ধ দলিল। সংবিধান বিশেষজ্ঞ সুভাষ সি কশ্যপ তার আওয়ার কনস্টিটিউশন গ্রন্থে বলেছেন, This itself is evidence of its resilience, dynamism and growth potential.